সাম্প্রতিক সময়ে সৌদি আরবের কিছু অঞ্চলে একটি প্রাণী খাওয়ার প্রবণতা আবারও আলোচনা এসেছে। প্রাণীটি দেখতে অনেকটা গুইসাপের মতো হলেও এর নাম সান্ডা। আরবি ভাষায় একে বলা হয় দব। মরুভূমিতে বসবাসকারী নিরীহ এই সরীসৃপ সৌদি বেদুইনদের ঐতিহ্যবাহী খাদ্য হিসাবে পরিচিত। সান্ডা দেখতে গুইসাপের মতো হলেও এটি ভিন্ন প্রজাতির। এটি নিরামিষভোজী, শক্ত ও কাঁটাযুক্ত লেজ বিশিষ্ট এবং মরুভূমির শুষ্ক পরিবেশে খাপ খাইয়ে নেওয়া প্রাণী। সৌদি আরব, ইয়েমেন ও সংলগ্ন মরু অঞ্চলে এটি অনেক আগেই খাদ্য হিসাবে ব্যবহৃত হয়েছে। ইসলামের আলোকে সান্ডা খাওয়ার বৈধতা নিয়ে আলোচনা করতে হলে আমাদের ফিরে যেতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। সহিহ হাদিস অনুসারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবীরা সান্ডা পরিবেশন করলে হাদিসে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সান্ডা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করা হয়েছিল, কিন্তু তিনি তা খেতে অস্বীকার করেন। তিনি বলেননি এটি হারাম। আরেকটি হাদিসে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে খাচ্ছিলাম, আমাদের সামনে সান্ডা পেশ করা হয়, আমি খেতে শুরু করলাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা খাননি। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এটা কি হারাম? তিনি বললেন, না, তবে এটা আমার জাতির দেশে ছিল না, তাই আমার অভ্যাস নেই। এই হাদিসগুলোর ভিত্তিতে সৌদি আরব সহ অধিকাংশ ইসলামিক স্কলারগণ বলেন, সান্ডা খাওয়া হালাল, এটি নিষিদ্ধ নয়, বরং ব্যক্তিগত রুচির উপর নির্ভরশীল। সৌদি আরবের মরুভূমি অঞ্চলের মানুষ সান্ডা এখনও খান। তাদের মধ্যে এটি দেহ শক্তি যোগায় এবং কিছু লোক এটিকে প্রাকৃতিক ঔষধ হিসাবেও ব্যবহার করে থাকেন। তবে এটি খাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক সময় মানুষ ভুল করে গুইসাপকে সান্ডা মনে করে বসেন, অথচ গুইসাপ ইসলামে হারাম, কারণ এটি মাংসাশী ও অপবিত্র প্রাণী।